বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর english for today বইয়ের unit two lesson eighteen এই পর্বটি আলোচনা করা হবে। তো চলো শুরু করা যাক। আমি সবসময় নিয়ে আমার স্টুডেন্টদের যে কথাটা বলি, তোমরা ইংরেজি পড়ার সময় অবশ্যই খাতা কলম সাথে রাখবে, যেন নতুন নতুন ওয়ার্ড বলা মাত্রই তোমরা খাতায় নোট করে ফেলতে পারো। লেসন এইটিন, অধ্যায় আঠারো, small letter S, capital letter S, small letter T, capital letter T, unit two, part দুই। এতে দেখো, Look at the picture. Look অর্থ তাকানো, এট the picture ছবিটির দিকে তাকাও। Say the names of the things and object that you see. Say the names, say অর্থ বলা, দি নেমস নামগুলো, of the things and objects অর্থাৎ এখানে কি কি দেখতে পাচ্ছ, কী জিনিস দেখতে পাচ্ছ, that you C এখানে কি কি আছে এবং তুমি কি কি দেখতে পাচ্ছ এগুলোর নাম বলো। দেখ, আমরা দেখতে পাচ্ছি একটা প্রাকৃতিক দৃশ্য, নদীর পাশে একটা গাছ আছে বড়, আর এখানে হচ্ছে নদী বয়ে যাচ্ছে, আর এখানে হচ্ছে তোমার একটা সূর্য উঠেছে, সকালবেলা সূর্য উঠতেছে, সান, সান তো সূর্য। আর এখানে দেখো নীল আকাশ দেখা যাচ্ছে, স্কাই, স্কাই অর্থ আকাশ। আর এখানে নদীর পাশে দেখো সুন্দর লাল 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 টমেটো ধরে আছে গাছে, টমেটো গাছ আছে, টমেটো। আর এদিকে আছে একটা কচ্ছপ, কচ্ছপ ইংরেজি হচ্ছে টার্টল। এই যে দেখো কচ্ছপ, এখানে আছে একটা শামুক। এই তো এই জিনিসগুলো হচ্ছে আমরা এই ছবিতে দেখতে পাচ্ছি। তারপর বিতে দেখো, Look, listen and say. Look তাকানো, লিসেন শোনো, অ্যান্ড এবং সে বলো, তাকাও শোনো এবং বলো। এদিকে দেখো কিছু ছবি দিয়েছে এবং ছবির পাশাপাশি এগুলো ইংরেজি শব্দগুলো দেওয়া আছে। তো এখানে দেখো প্রথমটাই হচ্ছে সূর্য অর্থাৎ সান। তো এদিকে দেখো এই শব্দটা লিখে দেওয়া আছে S U N sun, S for sun. আবার এদিকেও আছে S U N sun, S for sun. এখানে হচ্ছে স্মল লেটার এস এবং ক্যাপিটাল লেটার এস দুইটা দিয়েই হচ্ছে একই শব্দ তৈরি করা হয়েছে সান। তারপর এদিকে আবার দেখো একটা আকাশের ছবি দেয়া আছে, আকাশ ইংরেজি হচ্ছে sky, S K Y sky, S for sky, S K Y sky. এখানেও আবার স্মল লেটার এস এবং ক্যাপিটাল লেটার এস দিয়ে স্কাই শব্দটা দুইবার করে লেখা হয়েছে। তারপর এদিকে দেখো একটা টমেটো লেখা আছে, টমেটো ইংরেজি হচ্ছে tomato, T for tomato, T O M A T O tomato. এদিকেও আছে T O M A T O tomato, অর্থাৎ স্মল লেটার টি এবং ক্যাপিটাল লেটার টি দিয়েই কিন্তু টমেটো শব্দটা দুইবার লেখা হয়েছে। তারপর আবার দেখো এখানে আছে কচ্ছপ, কচ্ছপ ইংরেজি হচ্ছে turtle, T for turtle, T U R T L E turtle. এখানেও আছে T U R T L E turtle, অর্থাৎ স্মল লেটার টি এবং ক্যাপিটাল লেটার টি দুইটা দিয়েই কিন্তু একই শব্দ টার্টেল দুইবার করে লেখা হয়েছে। তো এখানে বারবার করে স্মল লেটার এস এবং capital letter S, small letter T এবং ক্যাপিটাল লেটার টি দিয়ে বারবার করে একই শব্দ তৈরি করার কারণ হচ্ছে তোমরা যেন বুঝতে পারো যে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার বর্ণ দিয়ে একই শব্দ তৈরি করা যায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর আবার দেখো লেসন এইটিন, অধ্যায় আঠারো, small letter S, capital letter S, small letter T, capital letter T, unit two, part দুই। C, listen, say and read, শোনো, বলো এবং পড়ো।
Small letter S, capital letter S, small letter T, capital letter T. এখানে দেখো আবারও সুন্দর করে এগুলো লিখে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু বারবার করে এগুলো পড়বে এবং প্র্যাকটিস করবে। স্মল লেটার এস এবং capital letter S, small letter T এবং ক্যাপিটাল লেটার টি, এটা দেখতে কেমন, কীভাবে এটা শিখতে হবে এবং কোনটাকে স্মল লেটার বলে, কোনটাকে ক্যাপিটাল লেটার বলে, তোমরা কিন্তু এটা বারবার করে এখানে লিখে দেওয়া আছে তোমরা শেখার জন্য। তো ডিতে দেখো tracing the year, trace and write, ট্রেসে তো চিহ্নিত করা, রাইট লেখা। এখানে পরপর বর্ণগুলো সাজিয়ে দেওয়া আছে এস এবং টি স্মল লেটার এবং ক্যাপিটাল লেটারে। তো এখানে দেখো আবার হালকা করে লিখে দেওয়া আছে। এই হালকা করে লিখে দেওয়ার অর্থ হচ্ছে তোমরা এগুলোর উপরে হাত ঘোরানোর জন্য, প্র্যাকটিস করার জন্য। তোমরা পেন্সিল দিয়ে অবশ্যই এগুলোর উপর হাত ঘুরিয়ে প্র্যাকটিস করবে যে কোন বর্ণটা কীভাবে লিখতে হবে। তারপর এখানে খালি ঘরগুলোতে লিখবে, পাশাপাশি তোমাদের খাতায়ও কিন্তু লিখবে। তোমরা যত বেশি লিখবে তত বেশি তোমাদের প্র্যাকটিস হবে এবং তত বেশি তোমাদের লেখাটা সুন্দর হবে। তোমরা বর্ণগুলো খুব সুন্দরভাবে শিখতে পারবে। যত বেশি প্র্যাকটিস তত বেশি তোমাদের পড়াটা ভালোভাবে হবে। তারপর ইতে দেখো রিড অ্যান্ড ম্যাচ, রিড পড়ো, অ্যান্ড এবং ম্যাচ মিল করো, the small and capital letter, ছোটো এবং বড় হাতের বর্ণগুলো। তো চলো আমরা মিল করে নিই। এখানে small letter S, capital letter S এর সাথে মিল করতে হবে। তারপর small letter Q, capital letter Q, capital letter M, small letter M, capital letter R, small letter R, capital letter T, small letter T. দেখো এগুলো একটার সাথে একটা মিল করে দিলাম। তোমরাও কিন্তু এভাবে মিল করবে এবং অবশ্যই খাতায় লিখে তোমরা এটা আবার বারবার করে প্র্যাকটিস করবে। আশা করি তোমরা এটা খুব ভালোভাবে লিখতে পারবে এবং শিখতে পারবে। লেসন এইটিন, অধ্যায় আঠারো, small letter S, capital letter S, small letter T এবং capital letter T. Unit two part দুই। এফে দেখো গেম, গেম অর্থ খেলা। ক্লোজ your আইস, তোমার চোখগুলো বন্ধ করো। ক্লোজ অর্থ বন্ধ করা, ইউর তোমার আইস চোখগুলো, তোমার চোখগুলো বন্ধ করো। Touch and feel the wooden or plastic letter, সত্যি স্পর্শ করো, অ্যান্ড এবং ফিল অনুভব করো, the wooden or plastic letter অর্থাৎ কাঠের অথবা প্লাস্টিকের বর্ণগুলো। Small letter S, capital letter S and small letter T or capital letter T, অর্থাৎ তুমি পড়ো এবং অনুভব করো কোনগুলো কাঠের অথবা প্লাস্টিকের বর্ণ এস এবং টিকে। Guess and say which letter it is, তো আইডিয়া করা, অ্যান্ড এবং সে বলো, which letter it is, তারপর বলো এ বর্ণটা না এ বর্ণটা কি। নাও এখন ওপেন খোলো, ইউর আইস তোমার চোখগুলো, অ্যান্ড রাইট the letter বর্ণগুলো এবং বর্ণটি লিখো। Eyes and write the letter, এখন তোমার চোখগুলো খোলো এবং বর্ণটি লিখো। এখানে হচ্ছে একটা খেলার কথা বলেছে। তোমাদের যদি কাঠের অথবা প্লাস্টিকের এরকম বর্ণ থাকে তাহলে তোমরা এরকম করে লিখতে, এরকম করে খেলাটা খেলতে পারো যে চোখ বন্ধ করে রাখলে এবং চোখ বন্ধ করে বর্ণগুলো হাতে ধরলে এবং ধরে দেখতে পারলে বুঝতে হবে যে কোন বর্ণটা ধরেছো এস এবং টি এর মধ্যে। তো এই বর্ণটা ধরে বুঝে তারপর কিন্তু চোখ খুলে এই বর্ণটা তোমাদের খাতায় লিখতে হবে। এই খেলাটার কথা এখানে বলা হয়েছে।
তারপর দেখো জি প্রজেক্ট, লেটার ক্রাফট, বর্ণের খেলা, সি the pictures, ছবিগুলো দেখো, অ্যান্ড এবং make your own fun letter, তুমি তোমার নিজের মতো করে বর্ণগুলোকে সাজাও। এখানে দেখো এস, এস ফর স্নেক হয়, স্নেক অর্থ সাপ। এই যে দেখো এটাকে সাপের মতো করে সাজানো হয়েছে। তারপর এখানে দেখো T, T for tiger, tiger মানে বাঘ, এটাকে বাঘের মতো করে সাজানো হয়েছে। তো এইভাবেও তোমরা সাজিয়ে সাজাতে পারো, সাজিয়ে বর্ণগুলোকে সাজাতে পারো। তারপর তোমরা তোমাদের মতো করেও অন্যরকমভাবেও সাজাতে পারো। তো এগুলো হচ্ছে তোমরা কিন্তু ক্লে, তোমাদের যদি ক্লে থাকে ক্লের মাধ্যমেও কিন্তু এই বর্ণগুলোকে এভাবে সাজাতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের পর্বটি এ পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ।